নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, তুলসী পাতার উপকারিতা কি? উত্তরটি হল, আয়ুর্বেদে তুলসী পাতাকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক হিসেবে ধরা হয়, কারণ তুলসী পাতা শরীরের কফ কমাতে সাহায্য করে, মন শান্ত রাখতে সাহায্য করে, রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সহায়ক, ত্বকে উজ্জ্বলতা আনে। তাছাড়া তুলসী পাতাতে ভিটামিন সি ও জিঙ্ক থাকে, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। পরের প্রশ্ন, পান পাতার উপকারিতা কি? উত্তরটি হল, পান পাতায় প্রচুর পরিমাণে antioxidant, vitamin C, thiamine, niacin, riboflavin এবং ক্যারোটিন রয়েছে, যা খাদ্য হজমের প্রক্রিয়াকে দ্রুত ও মসৃণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, বাতের ব্যথা কমাতে সাহায্য করতে পারে, মুখের মধ্যে থাকা ব্যাকটেরিয়া ও দুর্গন্ধ সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করতে সহায়তা করে, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, পুদিনা পাতার উপকারিতা কি? উত্তরটি হল, পুদিনা পাতা কেবল সুগন্ধি মশলা হিসেবে নয়, বরং এর বহুমুখী ঔষধি গুণের জন্য পুরো পৃথিবী জুড়ে সমাদৃত। কারণ পুদিনা পাতার অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে হজম শক্তি বৃদ্ধি করা, পেটের গোলযোগ ও বুক জ্বালাপোড়া কমানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং মাথা ব্যথা ও পেশির ব্যথা উপশম করা। পরের প্রশ্ন, কলা পাতার উপকারিতা কি? উত্তরটি হল, কলা পাতা সরাসরি খাওয়া হয় না, কিন্তু এর ব্যবহারিক উপকারিতা প্রচুর, কারণ কলা পাতায় প্রচুর পরিমাণে পলিফেনল নামক প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাই গরম খাবার কলা পাতায় রেখে খাওয়া হলে এই পলিফেনলগুলি খাবারের সাথে মিশে যায়, যা আমাদের শরীরের ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তাছাড়া কলা পাতায় প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যা খাবারকে জীবাণু মুক্ত রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, নিম পাতার উপকারিতা কি? উত্তরটি হল, নিম পাতার অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, তাই নিম পাতা অনেক উপকারিতা প্রদান করে, বিশেষ করে ত্বক ও চুলের সমস্যা দূর করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজম শক্তি উন্নত করতে এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
পরের প্রশ্ন, ধনে পাতার উপকারিতা কি? উত্তরটি হল, ধনে পাতা শুধু খাবারের স্বাদ ও সুগন্ধ বাড়ানোর জন্য ব্যবহৃত হয় না, এর প্রচুর স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে। কারণ ধনে পাতায় উচ্চ পরিমাণে vitamin K, vitamin A, vitamin C, folate এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাই ধনে পাতা লিভারকে বিষাক্ত পদার্থ থেকে রক্ষা করতে এবং এর কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। গ্যাস, পেট ফাঁপা এবং পেট ব্যথার মতো অস্বস্তি কমাতে সাহায্য করে। ত্বককে ছত্রাক এবং ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ থেকে রক্ষা করে। এছাড়া দৃষ্টিশক্তি উন্নত করতেও সহায়তা করে। পরের প্রশ্ন, লাউ পাতার উপকারিতা কি? উত্তরটি হল, লাউ পাতা সাধারণত শাক হিসেবে খাওয়া হয় এবং এতে fibre, vitamin A, vitamin C, calcium এবং আয়রনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং ত্বকের উন্নতি ঘটায়। তাছাড়া হজম শক্তি উন্নত করে, ওজন কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সহায়ক হতে পারে। পরের প্রশ্ন, কারি পাতার উপকারিতা কি? উত্তরটি হল, কারি পাতার অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে রয়েছে হজমে সাহায্য করা, চুলের স্বাস্থ্য উন্নত করা এবং ত্বককে সতেজ রাখা। তাছাড়া কারি পাতায় থাকা ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে, শরীরে রক্তাল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে অত্যন্ত সহায়ক। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।